সুরুলিয়া মাদ্রাসার আরো উন্নতি হোক, কারণ আমরা রক্ত দিয়ে গড়েছি, সেটা আমরা চাইবো কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত। এটা আমাদের মাদ্রাসা। তবে আমার ব্যাপারে হুজুররা কিছু ভুল বুঝে থাকতে পারেন। আমার ব্যাপারে বহুত দান ওনার ছিল, অবদান ছিল। আমি চলে আসাতে ওনাদের মতো 130 জন সদস্য, হায় হায় সদস্য, ভালো শিক্ষিত মানুষ, তারাও আর নাই, চলে গেছেন যে কোনো কারণে। সুরুলিয়া মাদ্রাসার আর উন্নতি হোক, কারণ আমরা রক্ত দিয়ে গড়েছি, সেটা আমরা চাইবো কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত। এটা আমাদের মাদ্রাসা। তবে আমার ব্যাপারে হুজুররা কিছু ভুল বুঝে থাকতে পারেন। আমার ব্যাপারে 10 কোটি, 5 কোটি, 20 কোটি, 50 কোটি, বহু কোটি কোটি টাকা নিয়ে গেছে, শব্দ হয়েছিল। আমি 3 মাস গ্যারেজ হয়েছিলাম, বার হতেই পারিনি। বলা হয়েছিল কাশীপুরে এমন কোন জায়গা নাই সে কিনে নি, বললেই হয় কিনে নেয়। আর 3 কোটি টাকার বাড়ি। তারপরে তারা যারা অভিযোগকারী তারাই তদন্তকারী, 21 জন তদন্তকারী 25 দিন ধরে তদন্ত করলো। আমার বাড়ির ফটো নিয়ে গেল। আমার মামা শহীদুল ইসলাম সেখানে যে বললেন, ওই মাদ্রাসার অন্যতম ম্যানেজিং কমিটির সদস্য, আরে আমাদের গ্রামের লোক ভুলভাল হচ্ছে, ওনার বিলের মাঠে 5-7 বিঘে ছাড়া জমি নাই, যা কিছু করেছেন একাডেমিটা, তাছাড়া ওনার পুঁজি নাই। তবুও তারা ক্ষান্ত হলো না, খুঁজলো 25 দিন ধরে 21টা লোক। শেষ পর্যন্ত আমাকে দেখে বলল মীমাংসায় আসুন। আমি মীমাংসায় গেছি। আমার সাধারণ সম্পাদক অভিভাবক আছেন মুফতি আব্দুস সালাম সাহেব, তেনার কাছে আমাকে আজ বলতেই হবে, কারণ তিনার আন্ডারে আমি কাজ করি। কি সিদ্ধান্ত হয়েছে একটু শুনিয়ে দিই। শেষে সিদ্ধান্ত হলো, আমি গেলাম 29/5/2024, মীমাংসা পত্র, প্রথম পক্ষ সুরুলিয়া মাদ্রাসা দারুল উলুমের পক্ষে সম্পাদক আসিফ আনোয়ার সাহেব, তেনার স্বাক্ষর। দ্বিতীয় পক্ষ মৌলানা বদরুল আলম, পূর্বাতন প্রধান শিক্ষক সুরুলিয়া মাদ্রাসা দারুল উলুম, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর। অদ্য ইংরেজি 29/5/2024 তারিখ বুধবার সকাল 8:30 ঘটিকায় সময় প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের মধ্যে মাদ্রাসার হিসাব সংক্রান্ত বিষয়ে যে আলোচনা সভা হলো, তাহা নিম্ন স্বাক্ষরকারী ভদ্র মহোদয় গণের উপস্থিতিতে নিষ্পত্তি হল।
নিষ্পত্তি সংক্রান্ত তথ্য নিম্নরূপ। পূর্বতন প্রধান শিক্ষক বদরুল আলম সাহেব তিনার স্করপিও গাড়িটি মাদ্রাসায় জমা দেবেন। আমার ভুল ছিল, আমি মাদ্রাসার নামে গাড়িটা কিনে ফেলেছিলাম। উদারতা দেখাতে যায় ওনারা বললেন কোনো কথা শুনবো না, মাদ্রাসার নামে কেনা হয়েছে লাগবে, কোনো কেচ্চা হিসাব নিকাশ শুনবো না, আজ দিতে হবে। হলো মাদ্রাসায় নামে হস্তান্তর করে দেবেন এবং গাড়িটি অদ্য মাদ্রাসাতে জমা করতে হবে অদ্যই। দ্বিতীয় নম্বর, মাওলানা বদরুল আলম সাহেবের চেক বহি সমস্ত হিসাব দাখিল করলেন, তাহা নিম্নরূপ: 30,43,772 টাকা। চেকে ভুল ধরুন 3,38,446 টাকা। এর মধ্যে উনি 27/4/2024-এ ক্যাশ জমা দিয়েছেন 8,50,000 টাকা। পূর্বের হিসাব বাবদ জমা দিয়েছেন তিনি 13,72,519 টাকা। রমজানের ছুটিতে তিনি খরচ করেছেন বাচ্চাদের ইফতার বাবদ 55,668 টাকা। ব্যাংকে জমা দিয়েছেন বন্ধন ব্যাংকে জমা দিয়েছেন 44,000 টাকা। এসবিআই ব্যাংকে জমা দিয়েছেন 1,19,000 টাকা। অ্যাক্সিস ব্যাংকে জমা দিয়েছেন 14,000 টাকা। এমএলএ হুমায়ুন কবির বাবদ দিয়েছেন 15,000 টাকা। বেতন বাবদ তিনাকে শোধ করে দেওয়া হলো 97,000 টাকা। 34 লক্ষ আদায় খরচ হয়েছে তেনার 1,78,000 টাকা। তেনাকে রমজানের বোনাস দেওয়া হলো 2,500 টাকা। কমিশন বা হাদিয়া দেওয়া হলো 1 লক্ষ টাকা। এই সমস্ত খরচ বাদ দিয়ে মাওলানা বদরুল আলম সাহেবের মাদ্রাসার কাছে মোট পাওনা, মাদ্রাসার পাওনা হলো মাওলানা বদরুল আলম সাহেবের কাছে 5,34,911 টাকা পাওনা টাকা। মাওলানা বদরুল আলম সাহেব 5,34,911 টাকা বদরুল আলম সাহেব আগামী 1/4/2024 তারিখের মধ্যে মাদ্রাসা কমিটির নিকটে জমা দেবেন। উপরোক্ত সমস্ত সিদ্ধান্ত সকলের উপস্থিতিতে সর্বসম্মতিক্রমে হল। প্রকাশ থাকে যে 13,72,519 টাকা তিনি যে গত খরচ করেছেন তা যাচাইয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করিবেন বলে আশ্বাস দিলেন। আর স্করপিও গাড়িটির নাম্বার আজকে জমা দিতে হবে WB 58 AS 8010। স্বাক্ষর তদন্ত কমিশন।
এক নম্বর আব্দুল মতিন সাহেব, দুই নম্বর মৌলানা মনোয়ার সাহেব যিনি বর্তমান হেড, তিন নম্বর নাজিবুর রহমান সাহেব তদন্ত কমিটির অন্যতম সদস্য এবং তিনি মাদ্রাসার অডিটর ছিলেন, শাহিদুল ইসলাম সাহেব যিনি বর্তমান কেশিয়ার, এমডি আব্দুর রহিম সাহেব মেরিন মার্বেল বিখ্যাত ব্যবসায়ী আপনার বেলডাঙ্গা, তিনি ক্যাশিয়ার ওই বর্তমান অ্যাডহক কমিটির ছিলেন। আচ্ছা, এরশাদুল হাসান সাহেব যিনি বর্তমান সেক্রেটারি সুরুলিয়া মাদ্রাসার, হাফেজ এরশাদুল হাসান সাহেব, আইনুল হক সাহেব বিশিষ্ট সমাজসেবী মির্জাপুর, এমডি খিলাফত সাহেব তিনি বর্তমান মাদ্রাসার অডিটর, শাহিদুল ইসলাম সাহেব তিনি মির্জাপুরের বিশিষ্ট সমাজসেবী, আরশির আজিজ সাহেব আর আব্দুল হাকিম সাহেব সুরুলিয়ার, যিনি ওই তদন্ত কমিটির মেন ছিলেন, আজও তিনি সুরুলিয়া মাদ্রাসার মুখ্য উপদেষ্টা আব্দুল হাকিম সাহেব। তেমনি এমডি মাহবুল ইসলাম সাহেব মির্জাপুরের মেম্বার এবং মৌলানা ইনামুল হক সাহেব তবলিগ জামাতের আমির এবং মুরব্বী আমাদের সুরুলিয়া মাস্টার, জয়নাল আবেদিন হাজী সাহেব যিনি সুরুলিয়া মাস্টার ওই আমার হিসাব নেওয়ার সময় সভাপতি ছিলেন, এবং বদরুদ্দিন সাহেব আমাদের মাদ্রাসার দীর্ঘকালের কেরানি ছিলেন। এতগুলা লোকের সামনে 10 কোটি 20 কোটি 50 কোটি সব একদম দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। এইবার ওনারা সই করে ওনাদের দেন letter pad, original letter pad ওনারা দিলেন, আমাকে নিলেন। আলহামদুলিল্লাহ, এটা দেখলেন। এই যে 5,34,911 টাকা 1 আগস্ট ওই দিন পর্যন্ত আমাকে জমা দিতে হবে। আমি কিভাবে জমা দিয়েছি তার সই করে নিয়েছি। উক্ত টাকা টোটাল টাকা হলো 5,34,911 টাকা। 17/7/2024-এ এ বাবা এই একটু সুন্দর চুপ করো বাপ, শোনা আমার এ কি 17/7/2024-এ তৎকালীন সেক্রেটারি তিনি নিলেন 3 লক্ষ টাকা। তেনার নাম হলো আসিফ আনোয়ার সাহেব। 27/7/2024-এ 2,09,011 টাকা হাজী বাশারুল দরুন জমা দেওয়া হলো 34 লাখ টাকা। আর আমার গত অডিটে মজুদ ছিল 3,000 টাকা, এটাও দেয়া হলো। উনি পাওয়ার পরে এখানে সই করে দিলেন বদরুল আলম সাহেবের হিসাব মোতাবেক সমস্ত হিসাব বুঝিয়া পাইলাম মাদ্রাসার সভাপতি হাজী জয়নাল আবেদিন সাহেব। তাহলে আমি ক্লিয়ার হলাম আলহামদুলিল্লাহ। আমি হুজুরের হাতে তুলে দেব, কারণ আবার হুজুরের কান কেউ ভারী করতে পারে। এই জন্য আমি আমাদের হুজুরকে মৌলানা মুফতি আব্দুস সালাম সাহেবকে শুনিয়ে দিলাম।
এবারে আসি, আলহামদুলিল্লাহ হয়ে গেল। আমি এক বছর ধরে অপেক্ষায় ছিলাম হয়তো কোনো মাদ্রাসায় আমি লাগবো কিনা। আমাদের পীর মুর্শিদ হযরত মাওলানা বদরুদ্দিন আজমল বললেন, তোমাকে এক বছর স্টপ থাকো, কি হয় দেখা যায়। আমার পশ্চিমবঙ্গের অভিভাবক হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনার ইশারার বাইরে আমি কোনো কাজ করিনি। তিনার সাথে মাশওয়ারা নিলাম, তিনি বললেন একদম চুপ, কোনো কথা চলবে না, চুপচাপ থাকো। তারপরে আমি চেয়েছিলাম আমাদের কাশীপুর মাদ্রাসায় আমি লাগবো, চেষ্টা করেছিলাম। তার জন্য আমার মামাকে লাগানো হয়েছিল আব্দুল মমিন। উনি বললে, বাবজি বসে থেকো না, লেগে যাও। আমি বললাম, দেখুন চুপে চাপে আমাকে বেইজ্জতি করেন না। উনি কদিন পরে ঘুরে এসে বললেন, হবে না, ওরা আপনাকে দোষী ভাবছে, গোলমাল ভাবছে, আমাকে মারতে যাচ্ছে, হবে না। তারপরে আমি আরো কিছু লোক লাগালাম যে বসে থাকবো, বৃদ্ধ হয়ে গেছে, কাশীপুরেই লাগি। কোনো সাড়া পেলাম না। আমাদের হাজী সাহেব, হাজী সবদুল সাহেব, তেনাকেও একদিন বললাম যে কি করা যায় কদিন আগে। উনি বললেন আপনাকে নিয়ে যাচ্ছে না কাশীপুর মাদ্রাসা, এই জন্য ঈদ মোহাম্মদ আপনাকে হয়তো মেরে দেবে, আমাদের আপনার মান সম্মান যাবে, আমরা ভয় পাচ্ছি। আমরা ভালো কথা, অসুবিধা কিছু নাই, ভয় থাক, অসুবিধা কিছু নাই। তারপরে কিছুদিন পরে কাশীপুর মাদ্রাসার হেড মাওলানা মুস্তাকিম সাহেব এবং অ্যাসিস্ট্যান্ট হেড মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব আসলেন। এসে বললেন, হুজুর আমাদের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনি কাশীপুর মাদ্রাসায় একটা আবেদন লিখুন, দরখাস্ত লিখুন। আমি তখন বললাম, ভাই দরখাস্ত লিখে যদি ইন্টারভিউ নাও, বলে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে। আমি বললাম, দেখো একটা প্রাইমারি স্কুলের শিক্ষক যদি একটা প্রিন্সিপালের ইন্টারভিউ নেয়, এর থেকে দুঃখের কিছু নাই, আমি আর দরখাস্ত দিতে পারবো না। ওনারা চলে গেল। এমনকি তারপরে আমাকে জালসাতেও নিল না, প্রস্তুতি মিটিং এ আমি বারবার করে নিল না, কিছুতেই নিল না, আমাকে বাদ দিয়ে দিল। এক বছর এইভাবে কেটে গেল। আমাকে তো কোনো কাজ করতে হবে। আমাদের অভিভাবক হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বললেন, তুমি করজগ্রাম মাদ্রাসায় এসো, 3 দিন বুখারীটা পড়াও আর জমিয়তটা ভালো করে করো। আমাদের মাওলানা রওশন সাহেব মাওলানা বদরুদ্দিন আজমল সাহেবের কাছে চলেই গেলেন, বললেন এনাকে দেন, মাদ্রাসাটা আমি ছেড়ে দিই, উনি চালাক, আর আমি একটু আল্লাহ বিল্লাহ করি। সবাই বলেছে পশ্চিমবঙ্গের হেন কোনো মাদ্রাসা নাই, আমাকে বলে। আমি যাইনি, কারণ আমি চাচ্ছি না বুড়ো বয়সে আর বেকায়দায় পড়বো। শেষ পর্যন্ত আমি মাওলানা বদরুদ্দিন আজমল সাহেবের কাছে গেলাম, যে বললাম হুজুর একটা মাদ্রাসা করতে চাই ছোট করে, আজমাল নগর দেখালাম যে কাশীপুর আজমাল একাডেমি আছে আপনার, আজমাল নগর নামে। কাশীপুরে অনেক মাদ্রাসা আছে, কাশীপুরের নাম ধরলে লোকে রাগ করে।
তো বললো ঠিক আছে, আজমাল কোম্পানির নাম এটা করলে আমার কোম্পানির বিপদ আছে, বেকায়দা আছে, টেনশন। আমার নাম বদর, আমাকে আসামের লোক বদর ভাই বলে, সবাই বদর ভাই বলে। তুমি যদি আমার এত মহাব্বত করতে চাও বদরনগর রাখো। উনি নিজে হাতে লিখে দিলেন। পারভেজ আলম সাহেব শামসুদ্দিন সাহেবকে বললেন সই করে দাও এই বদরনগর নামটা। আর আমার, আমি যিনি বুখারী পড়েছি হযরত শেখ ইউনূস সাহেবের কাছে, তিনার নাম, এই দুটো নাম লিখে দিয়ে উনি সই করে দিলেন বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া। এখন কিছু লোকের রাগ, বদরনগর হলো কেন? আমরা এই জন্য বদরনগর করেছি, ঘটনাক্রমে আমার নামও বদর, লোকে সন্দেহ করছে বদর নিজের নামেই করলো। তো হযরত বললেন অনেক কিছুই তো লোকে মনে করছে, তুমি ছেড়ে দাও, অত ধরলে হবে না, আবার আল্লাহ ঠিক করে দেবে। কে কি বলছে ওগুলো দেখার দরকার নাই। আমি হযরতের কাছ থেকে এসে আমার মুরব্বী মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেবের কাছে গেলাম, হুজুর এই কাজ করতে চলছে। বলো না হবে না, কিছুতেই মালসা করো না, জমিয়তের করতে হবে, তুমি জমিয়তের কাজ করো। বহু কষ্টে 1-1.5 ঘন্টা বোঝানোর পরে আমি আর জাকির হুজুর বাইরে ছিলেন, উনি অনুমোদন দিলেন। আমি বললাম হুজুর আপনি সভাপতি থাকবেন, আর আমাদের মাওলানা আরশাদ আলী খান সাহেব নায়েবে সভাপতি বা কেশিয়ার থাকবেন। উনি বললেন নায়েবে সভাপতি, আর আমি সম্পাদক থাকবো। এইভাবে সুরা কমিটির মাধ্যমে মালসাটা চালাবো, এলাকার জনগণ তারা সবাই সদস্য থাকবে। এ কথা হুজুর অনুমতি দিলেন। অনুমোদন, রেজিস্ট্রেশন কপিটা দেন তো গো, কই কেরানি সাহেব। অনুমোদন নিয়ে আসার পরে আমি গ্রামের লোকদেরকে একটা মিটিং ডাকলাম। মিটিং ডেকে সব বড়দের অনুমোদন নেওয়া হলো, বাড়ির কাছের লোকের তো অনুমোদন নিতে হবে, মালসা করলে তো হবে না। আমি অনুমোদন নিলাম, অনুমোদন নিয়ে আগাচ্ছি, কারণ একবার আমি পৌঁছেছি, বারবার পৌঁছতে চাইনি। যা চশমা, বারবার পৌঁছতে চাইনি। আমরা গত 19 তারিখে এই একাডেমিতে অনুমোদনে বসেছিলাম, তাতে 40 জন এলাকার বিশিষ্ট, 44 জন এলাকার বিশিষ্ট লোক এসেছিলেন। একটা রেজলিউশন হল, অধ্যকার সভায় সর্বসম্মতিক্রমে সভাপতির আসন গ্রহণ করলেন আলহাজ একরামুল হক সাহেব। অতঃপর islamic নিয়ম অনুযায়ী পবিত্র কোরআন পাক তেলাওয়াত করে শোনালো কাশীপুর আজমাল একাডেমির ছাত্র মাহমুদুল হাসান সাহেব, মাহমুদুল হাসান ও নাতে রসুল পড়ে শোনালো রোহিত শেখ। তারপর সভাপতির নির্দেশ ক্রমে মাওলানা বদরুল আলম বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া প্রতিষ্ঠার ব্যাপারে প্রেক্ষাপট ও উদ্দেশ্য নিয়ে দীর্ঘ মূল্যবান বক্তব্য পেশ করে। উপস্থিত সকল সদস্যবৃন্দের কাছে মাদ্রাসার প্রতিষ্ঠার জন্য অনুমোদন চাইলেন। উহা শুনিয়া সমস্ত উপস্থিত সদস্যগণ স্বতঃস্ফূর্তভাবে সকলে হাত তুলিয়া উক্ত প্রস্তাবকে সমর্থন করলেন ও অনুমোদন দিলেন। উক্ত প্রতিষ্ঠান বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া ভিত্তিপ্রস্তর আগামী 27/2/2025 বৃহস্পতিবার সকাল 9 ঘটিকা হইতে আরম্ভ হইবে ইনশাআল্লাহ। উক্ত ভিত্তি প্রস্তরে যে সমস্ত বুজুর্গানে দিন আগমন করবেন তাদের নাম নিম্নরূপ: জনাব মাওলানা মিকাইল সিদ্দিকী সাহেব, বিশিষ্ট সমাজসেবী, দক্ষিণ 24 পরগনা। মাওলানা আনসার আলম সাহেব, চেয়ারম্যান হায়াত ফাউন্ডেশন কলকাতা। মুফতি আব্দুস সালাম সাহেব, দাঁড়ান, মিকাইল সিদ্দিকী সাহেব, এই দেখেন, ওঠেন, হাত তোলেন, এই দেখেন, দক্ষিণ 24 পরগনা। তারপরে আপনার মুফতি আব্দুস সালাম সাহেব, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা। হুজুর একটু হাত তোলেন, হুজুরকে দেখুন, ইনি আমাদের জমিয়তের সেক্রেটারি পুরা পশ্চিমবঙ্গের। তারপরে মুফতি ফখরুদ্দিন আহমদ সাহেব, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ রাবেতায়ে মাদারিসা আরাবিয়া ইসলামিয়া। তারপরে হযরত মাওলানা আরশাদ আলী খান সাহেব, সাধারণ সম্পাদক, নদিয়া জমিয়ত উলামা এবং সভাপতি দিনী তালিমি বোর্ড পশ্চিমবঙ্গ। হযরত মাওলানা হাফেজ ওবাইদুল্লাহ সাহেব, হুজুর হাত তুলেছেন? হ্যাঁ, আমাদের সহ সম্পাদক মুর্শিদাবাদ জেলা জমাতে ওলামা, আমাদের গত সভাপতির উনি সুযোগ্য, হ্যাঁ, ওনার মারফতে আল্লাহর মহান এই বিল্ডিংটা হচ্ছে, আল্লাহ করাচ্ছে, আল্লাহ ওনার হায়াতকে দারাজ করুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই হলো আমাদের অতিথি। তারপর মাওলানা বদরুল আলম সাহেব আলোচনা করলেন যে উক্ত প্রতিষ্ঠানের মুখ্য উপদেষ্টা হিসাবে মাওলানা আনসার আলম সাহেব ও সভাপতি হিসাবে স্থায়ী সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এবং সহসভাপতি হযরত মাওলানা আরশাদ আলী খান সাহেব, সম্পাদক মাওলানা বদরুল আলম সাহেব থাকবেন। সম্পাদক মাওলানা বদরুল আলম সাহেব জানালেন যে উক্ত প্রতিষ্ঠান পরিচালনার আদায়ের জন্য 1 নম্বর থেকে 200 নম্বর পর্যন্ত 49 পাতার রসিদ ছাপানো হয়েছে। বেঁধে দিচ্ছি, কেউ যেন বলতে না পারি ইচ্ছা মতো ছাপিয়েছে, এ আপনাদেরকে দিয়ে তা অডিট করাবো। 1 নম্বর থেকে 200 নম্বর পর্যন্ত রসিদ বই ছাপানো হচ্ছে ইনকামের জন্য। আপনারা সব অডিটর হবেন, কমিটি হিসাব নেবেন। হলো। তারপরে তিনি জানালেন উক্ত প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য ও উন্নত মানের শিক্ষা দেওয়ার জন্য উপযুক্ত শিক্ষকগণকে নিয়োগ দেওয়া হয়েছে, করা হয়েছে। হিসাব নিকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অভিজ্ঞ ও অভিজ্ঞতাপূর্ণ ক্লার্ক জনাব বদরুদ্দিন সাহেবকে নিয়োগ করা হয়েছে। কই হাত তোলেন? বদরুদ্দিন সাহেব সুরুলিয়া মাদ্রাসার 25 বছরের হিসাব রক্ষক। উনার অপরাধ একটাই, আমি চলে আসার পরে 3 মাস পরে ওনাকে তাড়িয়ে দেওয়া হলো। অপরাধ কি? মাদ্রাসার আভ্যন্তরীণ খবর বাইরে চলে যাচ্ছে, আর কোনো অপরাধ নাই। ওনাকে সাসপেন্ড করা হলো। আল্লাহ ওনাকে কাজ দিয়েছে, ওনাকে নিয়োগ দেওয়া হয়েছে। অত স্বচ্ছ হিসাব রক্ষক আমার মনে হয় মুর্শিদাবাদে নাই, উচ্চ শিক্ষিত মানুষ, ওনাকে হিসাব রক্ষক রাখা হয়েছে।
সর্বশেষে জনাব সভাপতি হাজী ইকরামুল হক সাহেব তিনার মূল্যবান বক্তব্য দিয়ে সকলকে উৎসাহ প্রদান করলেন এবং সকলের আরো একবার সমর্থন আদায় করলেন। অদ্য আর কোনো আলোচনা না থাকায় ইকরামুল হক সাহেব কয়, দেখেন ইনি হলেন কার্যকরী সভাপতি করা হয়েছে, হুজুর না আসতে পারলেও উনি চালাবেন। হাজী ইকরামুল আমাদের এই রেজিনগর থানার তো।